বুবলির উপর রাগ করে বুবলিকে নিয়ে যা তা মন্তব্য করে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন শাকিব খান। পরে আবার শাকিব খানের টাইম লাইনে পোস্টটি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যারা শাকিব খানের এই পোস্টটি দেখেন নাই তারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন, ওখানে সম্পূর্ণ পোস্টটি দেওয়া আছে। এখন কথা হচ্ছে আমেরিকায় কি চলছে তাদের, কেনই বা শাকিব খান এইভাবে রেগে গেলেন, কতটা রেগে গেলে এইভাবে ফেসবুকে পোস্ট করতে পারেন, আবার কি বলেই বা সেই পোস্টকে ডিলিট করাইলেন। শাকিব খান পোস্টটিতে উল্লেখ করেছিলেন তিনি বুবলির উপর চরমভাবে বিরক্ত। তাহলে কি আমেরিকায় তাদের কেমিস্ট্রি ভালো যাচ্ছে না? আসলেই কি শুধুমাত্র ছেলের মুখের দিকে তাকিয়ে প্রাক্তন স্ত্রীর সাথে ঘুরতে বাধ্য হচ্ছেন তিনি? পোস্টটি ডিলিট করেই বা কি বুঝাইতে চাচ্ছেন তিনি? পোস্টটিতে আরো উল্লেখ করেছিলেন দেশে এসে সংবাদ সম্মেলন করে সবকিছু ক্লিয়ার করে দিতে চান। এখন তো পোস্টটি ডিলিট করে দিয়েছেন, তাইলে কি দেশে এসে সংবাদ সম্মেলন করবেন না? কোনো কিছুই কি তাইলে ক্লিয়ার হবে না? আসলে এর আগে শাকিবকে অপু বিশ্বাসের সাথেও ঘুরতে দেখা গেছে, শপিং মলে দেখা গেছে, কিন্তু এতটা ক্লোজ পিক দেখা যায় নাই। এবার বুবলির সাথে শাকিবের এতটা ক্লোজ পিক দেখে অনেকে ধরেই নিয়েছিলেন যে শাকিব বুবলির সাথে সংসারটা কন্টিনিউ করতে যাচ্ছে, কিন্তু তার মধ্যে একটি পোস্টের গরম হাওয়া, আবার পোস্টটি ডিলিট করে হাওয়াটাকে ঠান্ডা করার চেষ্টা। এখন দেখা যাক তারা দেশে ফিরে কি বলে। তো দর্শক, আপনার কি মনে হয় দুজন একসঙ্গে হাসি মুখে দেশে ফিরবেন নাকি যার যার মতো শেষেই দেশে ফিরবেন? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।